এক নম্বর প্রশ্ন, কোনটি পদার্থ নয়? অপশন এ আলো, option B oxygen, option C nitrogen, option D পানি। সঠিক উত্তর অপশন এ আলো। দুই নম্বর প্রশ্ন, কোনটি পদার্থ? অপশন এ বাতাস, অপশন বি বিদ্যুৎ, অপশন সি তাপ, অপশন ডি আলো। সঠিক উত্তর অপশন এ বাতাস। তিন নম্বর প্রশ্ন, কোনটি আমাদের জীবনে অত্যাবশ্যকীয় পদার্থ? অপশন এ তাপ, অপশন বি শক্তি, অপশন সি লবণ, অপশন ডি আলো। সঠিক উত্তর অপশন সি লবণ। চার নম্বর প্রশ্ন, তাপ এক ধরনের? অপশন এ পদার্থ, অপশন বি আলো, অপশন সি বল, অপশন ডি শক্তি। সঠিক উত্তর অপশন ডি শক্তি। পাঁচ নম্বর প্রশ্ন, কোন পদার্থ প্রকৃতিতে কঠিন, তরল ও বায়বীয় এই তিন অবস্থাতে পাওয়া যায়? অপশন এ লবণ, অপশন বি পারদ, অপশন সি পানি, অপশন ডি কর্পূর। সঠিক উত্তর অপশন সি পানি। ছয় নম্বর প্রশ্ন, একই পদার্থের তিন অবস্থায় রূপান্তরের কারণ কি? অপশন এ অণুর বিন্যাস, অপশন বি তাপের প্রভাব, অপশন সি পরমাণুর বিন্যাস, অপশন ডি রাসায়নিক পরিবর্তন। সঠিক উত্তর অপশন বি তাপের প্রভাব।
সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে ঠান্ডা করলে বরফে পরিণত হয়? অপশন এ লোহা, অপশন বি পানি, অপশন সি কয়লা, অপশন ডি তামা। সঠিক উত্তর অপশন বি পানি। আট নম্বর প্রশ্ন, সেলসিয়াস স্কেলে বরফের গলনাঙ্ক কত? অপশন এ শূন্য ডিগ্রি, অপশন বি একশো ডিগ্রি, অপশন সি বত্রিশ ডিগ্রি, অপশন ডি দুশো তিয়াত্তর ডিগ্রি। সঠিক উত্তর অপশন এ শূন্য ডিগ্রি। নয় নম্বর প্রশ্ন, সেলসিয়াস স্কেলে তাপমাত্রা শূন্য ডিগ্রি হলে তা ফারেনহাইট স্কেলে কত হবে? অপশন এ একশো ডিগ্রি ফারেনহাইট, অপশন বি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, অপশন সি দুশো তিয়াত্তর ডিগ্রি ফারেনহাইট, অপশন ডি একশো আশি ডিগ্রি ফারেনহাইট। সঠিক উত্তর অপশন বি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। দশ নম্বর প্রশ্ন, পানি যখন ফুটতে থাকে তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? অপশন এ বাড়তে থাকে, অপশন বি কমতে থাকে, অপশন ডি একই থাকে, অপশন ডি কম বেশি হয়। সঠিক উত্তর অপশন সি একই থাকে। এগারো নম্বর প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় বায়ুচাপে পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? অপশন এ একশো ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন বি শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন সি এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন ডি একশো পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর অপশন এ একশো ডিগ্রি সেন্টিগ্রেড। বারো নম্বর প্রশ্ন, ফারেনহাইট স্কেলে পানির স্ফুটনাঙ্ক কত? অপশন এ আশি, অপশন বি একশো, অপশন সি একশো আশি, অপশন ডি দুইশো বারো। সঠিক উত্তর অপশন ডি দুইশো বারো।
তেরো নম্বর প্রশ্ন, স্ফুটন শুরু হওয়ার পর কত মিনিট করে স্ফুটন করলে পানি জীবাণুমুক্ত হয়? অপশন এ দশ থেকে বিশ মিনিট, অপশন বি দশ থেকে এগারো মিনিট, অপশন সি বিশ থেকে পঁচিশ মিনিট, অপশন ডি পঁচিশ থেকে তিরিশ মিনিট। সঠিক উত্তর অপশন এ পনেরো থেকে বিশ মিনিট। চোদ্দ নম্বর প্রশ্ন, কোনো কোনো কঠিন পদার্থ উত্তপ্ত করলে সরাসরি বাষ্পে পরিণত হয়, এই প্রক্রিয়াকে বলা হয়? অপশন এ গলন, অপশন বি ঊর্ধ্বপাতন, অপশন সি বাষ্পীভবন, অপশন ডি রাসায়নিক পরিবর্তন। সঠিক উত্তর অপশন বি ঊর্ধ্বপাতন। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঊর্ধ্বপাতিত হয় না? Option A benzoic acid, option B নিশাদল, option C benzene, option D iodine. সঠিক উত্তর অপশন সি বেনজিন। ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঊর্ধ্বপাতিত বস্তু নয়? অপশন এ কর্পূর, option B iodine, option C ammonia, option D কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন সি অ্যামোনিয়া। সতেরো নম্বর প্রশ্ন, প্রকৃতিতে প্রাপ্ত মৌলিক পদার্থের সংখ্যা কত? অপশন এ নিরানব্বই, অপশন বি আটানব্বই, অপশন সি একানব্বই, অপশন ডি বিরানব্বই। সঠিক উত্তর অপশন বি আটানব্বই। আঠারো নম্বর প্রশ্ন, কৃত্রিম উপায়ে তৈরি করা মৌলিক পদার্থের সংখ্যা কতটি? অপশন এ পাঁচটি, অপশন বি এগারোটি, অপশন সি উনিশটি, অপশন ডি বিশটি। সঠিক উত্তর অপশন ডি বিশটি।
উনিশ নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক পদার্থ? অপশন এ চিনি, option B neon, option C লবণ, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন বি নিয়ন। বিশ নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক পদার্থ? অপশন এ লোহা, option B bronze, option C পানি, অপশন ডি ইস্পাত। সঠিক উত্তর অপশন এ লোহা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।